সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধু জাদুঘর ধানমন্ডি 32-এ কিভাবে ভাঙচুর করতেছে মানুষ এবং হচ্ছে যে ছাত্র জনতা এবং হচ্ছে সাধারণ মানুষ।
নতুন করে কোনো বক্তব্য অথবা কোনো ধরনের কোনো প্ল্যাটফর্মে যাতে যুক্ত হতে না পারে সে ঘোষণা দিয়েই কিন্তু তারা তাদের আজকের এই কর্মসূচিতে
যেমনিভাবে আমরা বিএনপির আমল যখন চলে গেছে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে এই ফেসিবাদ, তখন যে শহীদ জিয়াউর রহমানের এই মানে হচ্ছে জাদুঘর হতে নিয়ে যত জায়গা যেখানে উপস্থিত রয়েছে সব কিছু ভাঙচুর করে নিয়েছে এবং তারা দখল করে নিয়েছে।
আমরা আমাদের বিভিন্ন সহকর্মীর কাছ থেকে, সহকর্মী যারা রয়েছে তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি TSC, Bangla motor, science laboratory road, Sukrabad road, অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু ছাত্র জনতার আরো অন্যান্য অংশ জড়ো হয়েছে এবং তারাও সমবেতভাবে ধানমন্ডি 32 নম্বরের দিকে এগিয়ে আসছে।
এখন বর্তমান সময়ে এসে তাদের পরিণতি তার থেকেও ভয়ানক হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এখন বর্তমান খেপেছে ছাত্র জনতা যেটার প্রতিফল দিচ্ছে এবং এটা তাদের প্রাপ্য, তাদের প্রাপ্যটা তাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এটাই তারা পানা।
এখন সেই সমবেতভাবে যে একটি কথা ছিল যে বুলডোজার দিয়ে আসবে, সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি না, কারণ তার আগেই সর্বস্তরের মানুষের একটি বড় অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের এই কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন। এবং অংশ নেওয়ার পরে আমরা তাদের সঙ্গে যখন কথা বলছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, ফ্যাসিবাদ যাতে আর কোনোভাবে, সেটা সামাজিক মাধ্যম হোক কিংবা বাংলাদেশের রাজনীতির ময়দান হোক অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে বাংলাদেশে আর ফিরে আসতে দিবেন না। এবং তার প্রেক্ষিতেই কিন্তু আজকের এই কর্মসূচি, এবং এই কর্মসূচি শুরুর দিকে আমরা মনে করেছিলাম রাত 9টায় শুরু হবে, কিন্তু 9টা বাজতে এখনো বেশ সময় বাকি। তার আগেই কিন্তু এখানে সাধারণ মানুষ অংশ নিয়েছেন। কেউ কেউ এখান থেকে শুধুমাত্র দেখতে এসেছেন, তারা ফেসবুক লাইভে এই জায়গার যে ঘটনা, ধানমন্ডি 32 নম্বরের ঘটনা তারা প্রচার করছেন, কেউ বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ হয়ে, কেউ বা ধানমন্ডি 32 নম্বরের বাকি যে অংশ, আপনি জানেন যে বিক্ষুব্ধ জনতা আগস্টের 5 তারিখ যেদিন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান, সেই দিনই কিন্তু একটি বড় অংশ ধানমন্ডি 32 নম্বর কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। মূলত তার পরবর্তীতে এই 32 নম্বরকে ঘিরে মূলত যে আগুনের যে একটি ছোঁয়া, সেটা পুরোটাই কিন্তু আমরা 32 নম্বরের বাসভবন জুড়ে রয়েছে। এবং তারপরে যাতে আর একটি ইটও না থাকে এই ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবের যে জাদুঘর, সেই জাদুঘরকে তা নিশ্চিত করতে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা অংশ নিয়েছেন। এবং দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি 32 নম্বরের যে মুরালটি রয়েছে, 32 নম্বরের প্রবেশ মুখে জাদুঘর যে নিচতলা, সেই মুরালটি এই মুহূর্তে ভাঙা হচ্ছে। বিভিন্ন ধরনের স্লোগান।